মোবাইল নিষেধ, সিসিটিভি বাধ্যতামূলক। SSC পরীক্ষা নিয়ে যা নির্দেশ। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় এবারে কোনো গাফিলতি রাখতে চাইছে না নবান্ন।
সোনালি স্বপ্ন সম্ভার, আধুনিক ডিজাইনের অলংকার, শিলিগুড়ির রত্ন ভাণ্ডার। রত্ন ভাণ্ডার জুয়েলার্স।
ফালাকাটা, মালবাজার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি ও শিলিগুড়ির হিলকার্ট রোড ও সিটি সেন্টারে।
রত্ন ভাণ্ডার।
কড়া নিরাপত্তায় হবে পরীক্ষা, তার জন্য একাধিক নির্দেশ দেওয়া হলো জেলা শাসক ও পুলিশ সুপারদের। আগামী 7 ও 14ই সেপ্টেম্বর পরীক্ষার দিন নির্ধারণ করা হয়েছে। হবে যথাক্রমে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। শুক্রবার সেই সংক্রান্ত বৈঠকে একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। বৈঠকে নবান্নের তরফ থেকে মুখ্য সচিব স্পষ্টভাবে জানিয়েছেন, জেলা প্রতি অতিরিক্ত জেলাশাসক পদমর্যাদার আধিকারিক জেলার পুরো পরীক্ষার তত্ত্বাবধানে থাকবে। পাশাপাশি প্রতিটি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকবেন ডেপুটি ম্যাজিস্ট্রেট পদমর্যাদার আধিকারিকরা। পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রশ্নপত্র যাওয়ার সময় একজন করে সরকারি আধিকারিককে সঙ্গে থাকার নির্দেশও দেওয়া হয়েছে। নির্দেশে আরও বলা হয়েছে, পুলিশ সুপারের নেতৃত্বে প্রতিটি কেন্দ্রে ফ্রিস্কিং বা শারীরিক তল্লাশি চালাতে হবে। কোনো কেন্দ্রে কিভাবে সেই ফ্রিস্কিং হবে, সেই সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট জেলার পুলিশ প্রশাসন। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি বাধ্যতামূলক থাকছে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ। মোবাইল নিয়ে কোনো পরীক্ষার্থী ধরা পড়লে তার পরীক্ষা বাতিল হয়ে যাবে। 7 এবং 14ই সেপ্টেম্বর দুদিনেই পরীক্ষার পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রেল যোগাযোগ স্বাভাবিক রাখতে রাজ্যের তরফ থেকে রেলকে জানানো হবে। Bureau report, 3NI news Bangla.